সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর হাট বসে শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার ২রা জুলাই 2024। চাচা কিনলেন? কিনলেন?
না না, কিনি।
ও কিনেন নাই, আচ্ছা ঠিক আছে। এটা কার? এটা ওটাও আপনাদের না? এগুলো সবগুলো কিন্তু কেনায় বাধা আছে, দেখছি আমরা। আমরা এখান থেকেই শুরু করি। এটা বাচ্চাটা কার? কোনটার ভাই? কোনটার বাচ্চা? বাচ্চা। আর এই যে গাভীটা, কি অবস্থা বলেন তো, কত কি চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 90 85।
85 শেষে। কত বলে? কত? 80 ভাঙতে। আর বেচাইবেন কততে? কত হলে দিবেন? 80 পার হলে দেওয়া যাবে। 80 পার হলে দেওয়া যাবে। এটা বাচ্চা, এটা বাচ্চার মা কোনটা?
এটা
ও এই যে বাচ্চাটা, আর এটা মাটা।
5 কেজি।
হ্যাঁ, দেশি গরুর 5 কেজি দুধ সম্ভব?
হ্যাঁ, 5 কেজি দুধ, 5 কেজি। আরে ভক্কর চকর কথা কলাম নাই।
ভক্কর চকর কথা কইলাম নাই, তাই নাকি?
হ্যাঁ, করে টান দাও, করে টান দাও। 5 কেজি সেকে টাকা দিবি দুইবারে।
ছেঁকে টেকে দিবে।
হ্যাঁ,
কত চাচ্ছিলেন?
দাম 110।
110।
হ্যাঁ, বাচ্চা দেখেন
বাচ্চা ভালো। কত বলে ভাই?
95।
95 বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
না,
কত বেচার দাম?
ভাই বাচ্চা কি
আর একটু বাড়তে হবে। দেখছেন, দেখছেন বলছে 95 পর্যন্ত দাম বলছে, তবুও দেয় নাই।
বাও বেটা দেখি যান নাকি হ্যাঁ,
এটা চাচা গাই বাচ্চায় কত?
গাই বাচ্চা রাখছি 66।
66। আড়িয়া বাচ্চা কত কি বলছে? 55। আর বেচার দাম কত হলে দিবেন? 62 পর্যন্ত। 62 পর্যন্ত হলে এই গাভী আর এই বাছুর বিক্রি করতে চাচ্ছে।
কইছেন দাম? কইছেন কত? 70। আর চাচা কত চাই? 80। 70 আর 80। কয় দাঁতের গাভী? কয় দাঁতের গাভী? দুই দাঁতের। কত বেচা কেনার দাম লাস্ট? কত? 75। 75, 75। হ্যাঁ, ও 75 থেকে 76 হলে দেওয়া যাবে। এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। কত চাইছেন? 85। কত বললেন বেলাল ভাই?
আমি দাম বলছি খালি ভাই রাগ করে,
রাগ করে দাম বললে?
ভাইয়ের এটা আরিয়া
আরিয়া বাচ্চা।
কত আছে?
কত?
80 ঘাট নাই, 80 ঘাট নাই না।
80-র ঘাট নাই। আর বললেন কত?
68 বলছি।
68। কয় দাঁতের গাভী? জোয়ান আর ষাঁড় বাচ্চা। 68 এবং 80।
গাই ছোট বাচ্চা ভালো।
দেখছি আমরা শাহিওয়াল ষাঁড় বাছুর আর সেই সাথে গাভীটা, এই দুইটা দেখা দেখে চলছে। বাচ্চাটাকে এদিক দেন তো, বাচ্চাটাকে এদিক।
শুকনা আছে ভাই,
বাচ্চাটা বড় আছে। কত চাইলেন? 85। কত বললেন?
70 বলছি ভাই, এইটার জন্য দাম দিছি ভাই।
70 আর 85। শুধু ওটার জন্য দাম দিচ্ছেন?
এই যে বাচ্চাটা ভালো আছে।
70 এবং 85। পাঠাই দেবো ভালো করে না?
কত? 92। বকনা বাচ্চা। কত বলছে? কত বলছে ওনারা? কত বললেন ভাই? কত বললেন?
এক কম 80 পিস।
এক কম 80। 92 চাচ্ছে। শেষে কত চাইলো?
শেষে কত?
90। আচ্ছা বেলাল ভাই, কি কি জন্য আজকে কিনতেছেন?
পার্টির জন্য মানে অর্ডার মাল ছিল ভাই।
কতগুলা কিনলেন?
হ্যাঁ, 15টা অর্ডার আছে, তার মধ্যে আমি কিনছি ভাই 8টা কিনছি।
8টা। আর কয়টা কিনবেন?
এখন 15টার মধ্যে 8টা কিনছি, এখন মনে করেন 7টা কিনতে হবে আর কি।
বাকিগুলা যে কয়টা হয়।
জি, বাজার আছে মোটামুটি ভালো আছে, কিন্তু দাম ছাড়তেছে না আর কি।
কেমন আজকের বাজার? দাম ছাড়তেছে না, মোটামুটি কেনার মধ্যে আছে।
জি না, মোটামুটি কেনার মধ্যে আছি, কারণ 8টা কিনছি আর 7টা আছে, এখন দেখা যাক কি অবস্থা।
আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
জি, 01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আমরা এই যে এখানে একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল, নিয়ে যাওয়া হচ্ছে, দেখি কততে বিক্রি হলো। এ ভাই কত হলো এটা? কত হলো? কত হলো ভাই?
95, 95।
শেষে 95 দিলেন। এই যে
করবেন ভাই, ভাঙিবা বেলা ধরে থাকে লাভ নাই।
এখন শেষমেশ ভাঙাতে হলো।
দিন না খেলেন না।
আরে মোলা ভাই,
যে গাভী, তবে বাচ্চাটা সুন্দর আর কি।
এই কাঁচা আছে দা।
তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।